للطاغية قلنا <applause> ما به تولاها الجرسين فيها غربا لا يدوقون فيها بردا ولا شراب إلا حميما وغساقا

ভাই আমরা সকলে বসে পড়ি বসে পড়ি আমরা দাঁড়িয়ে না থেকে বসে পড়ি প্লিজ আপনারা এটা এখানে যাদের কোরআন পড়া হয়ে গেছে তরুদ পড়ি যাদের কোরআন পড়া হয়ে গেছে দরুদ পড়ি ঠিক বারোটা পঞ্চাশে আমাদের এই কোরআন যে খতম হচ্ছে তার দোয়া শুরু হবে ইনশাল্লাহ ঠিক বারোটা পঞ্চাশে এবং একটাই শেষ হবে আমরা একটা পনেরোতে ওখানে আনুষ্ঠানিকভাবে পঁচিশ জন বিশিষ্ট ব্যক্তি তারা ওখানে যাব এবং আমাদের মসজিদের কাজ কেউ আপনারা হুড়হুড়ি করবেন না কেউ সকলে ওখানে নামার চেষ্টা করবেন না সবাই থাকবেন আমরা ওখানে পঁচিশ জন ব্যক্তি নিচে নেমে ঠিক একটা পনেরোতে নামব এবং তারপরেই আমাদের বাবরি মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে কনস্ট্রাক্টনের কাজ শুরু হবে পঞ্চাশে দোয়া হবে এবং দশ দোয়া শেষে ঠিক একটা পনেরোতে আমরা ওখানে যাবো একটা পনেরোতে আমরা ওখানে যাবো কেউ হুড়ো করবেন না কেউ হলে তারপরে আমরা আমাদের এই অনুষ্ঠান সুস্থভাবে শান্তিপূর্ণভাবে শেষ করার চেষ্টা করব হ্যালো আর মাত্র আর মাত্র আঠারো উনিশ মিনিট টাইম আছে এই আঠারো উনিশ মিনিট মতো আপনারা বসুন যারা পড়ছেন তারা বসুন এর পরে দোয়া শুরু হয়ে যাবে এবার দোয়া শুরু করতে নিয়ে এখান থেকে আমরা যাব বিদায় নেব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একদম কি করবেন না একদম সবাই বসুন চুপ করে বসুন আসুন চুপ করে বসুন আল্লাহ কবুল করুক মাশাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সব বসো বাবা হয়ে গেছে আর তো মিনিট 10 15 ব্যাপার আর মিনিট 10 15 এর ব্যাপার একটু বসো তাহলে হয়ে যাবে দোয়া জি মিনিট 10 15 এর মতো বসুন তাহলে দোয়া হয়ে যাবে হ্যালো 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 জি ভাই এখানে এখানে একটু আপনারা পিছনে একটু যাওয়ার পরে তাহলে সব কাজগুলো আপনারা নিয়ে এক আস্তে একটু পেছনে সামনের দিকে আমাদের সর্বতো আর চিন্তাছে এই জায়গাটা সর্বপরি আনন্দদ একটা মোবাইল হারিয়ে গেছে যদি কেউ পেয়ে থাকেন তো দয়া করে দিয়ে যাবেন হ্যাঁ মোবাইল হারিয়ে গেছে কেউ পেয়ে থাকেন তো দিয়ে যাবেন একটা এখানে আচ্ছা হ্যাঁ অফিসে মোবাইলটা দিয়ে দেবেন মোবাইল হারিয়ে গেছে আচ্ছা যাদের পড়া হয়ে গেছে তোমরা লাইন না করে কিছু এক জায়গায় বলো বসো সব ভাই গচ্ছিত হয়ে বসো পড়া হয়ে গেছে তো বসো

সকলে আমরা দোয়াতে অংশগ্রহণ করি এবং আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ পাঁচ যেন সমস্ত হাস হাসাদ থেকে আল্লাহ হেফাজত রাখেন বলে আল্লাহ অক্লান্ত পরিশ্রমে এই বাবরি মসজিদ হতে চলেছে চাপসীন সংগ্রামী জননেতা জনাব হুমায়ুন কবির সাহেবের জন্য আল্লাহ দরবারে আমরা দোয়া করি আমার ভাইকে আল্লাহ পাক যেন সমস্ত হাসিদিনদের হাসাত থেকে চক্রান্তকারীদের চক্রান্ত থেকে আল্লাহ পাক যেন হেফাজত করেন এখন জোরে বলে আল্লাহু আকবার শুনেছেন আমার ভাইয়ের সঙ্গে কি ব্যবহার করা হচ্ছে সুতরাং এই মানুষটিকে এই মানুষটি সকলের প্রিয় মানুষ অনেক জনা ভাবেন উনি আহেমদেরকে যা ভালোবাসেন এলাকা অনেক এম এল এমপি আছেন এই রকম সম্পর্ক খুব এম এল এ কম আছে কথা ভুল না ঠিক ভাই তাকে সাড়া দিয়ে হাজার হাজার উনাম এই মজলিস এসেছে চার হাজার সাড়া দিয়ে লক্ষ মানুষ এখানে এসেছিলেন ভাই বলেছিলেন পাঁচ হাজার होएगा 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 इंशाल्लाह जिसको चढ़ना है जो करना है उखाड़ लो हम लोग लड़ने के लिए तैयार है किसको साथ खोदा है उसको चढ़ने का बात नहीं है आज हमरा যারা করেছিল হুমায়ুন বাপরি মসজিদ করছে না কেন তাদেরকে বলছি আজ বাপরি মসজিদ উদ্ঘাটন করছে হুমায়ুন কবির নিজে খোদার মদতে আর যারা বলছে কিনা কা বাবরি মসজিদের না তুলে দেব তাদেরকে বলছি আমরা গ্রাম বাংলার মানুষ আছে নিয়ে তাদেরও করে দেব আমি শুধু আপনাদেরকে বলতে চাই বাবরি মসজিদ ইনশাল্লাহ ছয় ডিসেম্বর ওখানে অযোধ্যাতে ধ্বংস হয়েছিল আর ছয় ডিসেম্বর বাবরি মসজিদ বেলডাঙ্গাতে শুরু হয়েছে ইনশাআল্লাহ শেষ হবে আপনার করে যাব আপনাদের কাছে আমি মরে গেলে উমানের কাছে দরবার করছি আমার জানা জায়গা যেন এই বাবরি মসজিদের সামনে হয় ইনশাআল্লাহ আমাদের কাছে প্রার্থনা ইনশাআল্লাহ যেভাবে মানুষ আপনারা এসেছেন বারবার সেই ছয় থেকে হয়েছে আজকে যে উপস্থিতি এত রোজ রোগ আমরা আপনাদেরকে মাথার উপরে কোনো ছায়ার ব্যবস্থা করতে পারিনি আপনাদের সকলের কাছে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কষ্ট হচ্ছে এবং কষ্ট আমাদেরকে করতে হবে কেন করতে হবে আপনারা সকলেই জানেন আমরা জানি যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর মাত্র পাঁচ পার্সেন্ট অমুসলিম তারা এই যেভাবে ভেঙেছিল উল্লাস প্রকাশ করেছিল সেখানে আমরা পবিত্র সেই মসজিদের জন্য ভারতবর্ষের ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমরা পাশের দেশ বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের মুসলিম অনেক মানুষ সেদিনকে এটা নিয়ে আমরা দুঃখ পেয়েছিলাম আমাদের মুখে ব্যথা হয়েছিল আমরা মহান আল্লাহ তালার কাছে লাখো লাখো শুক্রিয়া জানাই আমরা অনেক বাধা বিপত্তিকে অতিক্রম করে আজকে সেই ঐতিহাসিক কাজ শুরু করতে চলেছি আমাদের বসিরহাটের সম্মানীয় বুজুর্গ মানুষ তিনি অনেক কষ্ট করে আমি ওনার বাড়িতে গিয়ে দাউর্তি এসেছিলাম উনি আমার কথা রেখেছেন কাল রাত্রিতেই দুটো জাইশাক শেষ করে ভোর রাত্রে বহরমপুরে পৌঁছেছিলেন ওনাকে আমি এখানে উপস্থিত করতে পেরেছি ইনশাল্লাহ ওনারা ওনার হাত দিয়েই গাড়ি সাহেব আমাদের প্রতিদিন দোয়া করে জুম্মার নামাজ পড়ান প্রতিদিন ভাবি মসজিদ নিয়ে আমাদের নিয়ে দোয়া করেন আজকে আমাদের এই বুজুর্গ ব্যক্তির সঙ্গে দোয়া শুরু হবে উনি দোয়া শেষ করার পর আপনাদেরকে সকলকে আমি আর একবার লাস্ট অনুরোধ করব। কেউ বিশৃঙ্খলভাবে এধার ওধার চলে যাবেন না সবাই এখানে বসে থাকবেন আমরা পঁচিশ জন ব্যক্তি ওনাকে সঙ্গে নিয়ে যাব এবং আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদের কাজ বেশ ঢালাইয়ের কাজ আমরা শুরু করে দেবো সেটা পুরো ভিডিওগ্রাফি হবে পুরো ক্যামেরা হবে গোটা বিশ্বের মানুষকে আমরা এটা দেখাবো আগামী দিনে আপনাদেরকে লক্ষ্য মানুষের সামনে আমি এটা আল্লাহর উপরে আস্থা ভরসা রেখে ইনশাল্লাহ দু বছরের মধ্যে পুরো বাপরি মসজিদ এখানে কমপ্লিট করে আমরা গোটা বিশ্বকে দেখাবো বাংলার মুসলমানরা কোনো কিছুতেই পিছু হতে জানে না মুর্শিদাবাদের ঐতিহাসিক জেলা সেই জেলার মানুষ আমাদের শেষ নবাব সিরাজুদ্দুল্লাহ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির প্রান্তে অস্ত নিমিত হয়েছিল মির্জাফর এবং লর্ড ক্লাইট তাদের ষড়যন্ত্রের শিকার হয়ে শেষ নবাবকে পলাশির প্রান্তে গ্রেপ্তার হতে হয়েছিল তারপরে তার কি ঘটেছিল মির্জাফরের পুত্র মিলন তার ফিরচ্ছেদ করেছিল আমরা সেই ঐতিহাসিক মুর্শিদাবাদের মানুষ আমাদের সঙ্গে বাংলার মুসলমানরা আছে থাকবে আগামী দিনে এই বাবরি মসজিদ কোনো অবস্থাতেই যেন কাজ ব্যাহত না হয় তার জন্য গোটা বাংলার মুসলমান ভাইদের কাছে আমি ভিক্ষা চাইছি আমারা আমার পাশে থেকে আমার সঙ্গে থেকেন আল্লাহর সঙ্গে থেকে আল্লাহর ইবাদত করার জন্য আমরা যে ঐতিহাসিক বাবরি মসজিদের পরিকল্পনা করেছিলাম ইনশাআল্লাহ আমাদের জীবন থাকতে আমরা কোনো অন্যায়কার কাছে মাথা নত করবো না পিছু হটবো না

তাই আমরা ওনাকে পেয়েছি ওনার দোয়াটা নিয়ে করব কিন্তু এক মিনিটের জন্য আমি হজরতকে কষ্ট দেব হজরত এক মিনিট উঠুন দশ আপনি এক মিনিট আজকে আমাদের কাছে ঐতিহাসিক দিন তার কারণ হল আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব হুমায়ুন কবির সাহেব তিনি যেদিন এই সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে আমাদের মনের ভাব আবেগ নিয়ে যারা খেলেছিল আমরা একদল সংখ্যালঘুরা বলেছিলাম সুপ্রিম কোর্টের আইন আমরা দেশের সর্বোচ্চ আদালতের আইন মেনে নিয়েছি কিন্তু আমাদের মনের ক্ষত বাবরি মসজিদ আমাদের কাছে ফেরেনি বাংলার বীর পুরুষ সেই মুর্শিদাবাদের বেটা হুমায়ুন কবির সাহেব আজকে গোটা বাংলা নয় ভারত নয় গোটা বিশ্বকে বুঝিয়ে দিয়েছে যে বাবরি মসজিদ নিয়ে আমরা শুধু মুসলিমদের ডেকেছি না সর্বধর্মের মানুষ আজকে আমাদের সঙ্গে মসজিদ সংস্কারের সঙ্গে দাঁড়িয়েছে আমরা সকল দাদা সকল দিদি ভাই বোন যারা এসেছেন আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা যারা এসেছেন সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই আমাদের হুমায়ুন কবির সাহেবকে আল্লাহাদ আরো উচ্চ মাকাম দান করুক আমি আর এই প্রচেষ্টাকে যারা ধ্বংস করতে ফ্যাসিবাদী যারা আছে যদি মনে করেন যেই বাবরি মসজিদ ধ্বংসের হুমকি দিয়ে ধ্বংস করবেন আমাদের ঘরের যুবকেরা তারা চুরি পরে বসে নাই সকল ধর্মের মানুষ মসজিদ থেকে বাংলার সম্প্রীতি বুঝিয়ে বাংলা থেকে এই ফ্যাসিবাদীদেরকে আমরা হাতগুলোকে দিয়ে আমাদের এই প্রকল্প বদ্ধ করে আমরা বাড়িতে ফিরে যাব যাবো গ্রামে যত লামা এসছেন মাথায় রাখবেন ওলামাদের ভিতরেও দ্বন্দ্ব করানোর চেষ্টা চলে সারা জীবন এই আলেমদেরকে ভাঙিয়ে ভাঙিয়ে অর্থ দিয়ে ইংরেজরাও কিনে আমাদেরকে ধ্বংস করেছে আজ আমাদের অল্প পয়সার বিনিময়ে ধ্বংস করার চেষ্টা করছে জাতিকে একত্রিত হন আমাদের আগামী দিন একসঙ্গে এই অধিকার এই বঞ্চনার শিকার মানছি না আমরা লড়াই করে বুঝে নেব ইনশাল্লাহ করবেন আপনারা জানেন বসিরা এশিয়া উপমহাদেশের অন্যতম আলেম দিন হজরত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লা আলাইহে যার কেতাব সবাই পড়েন আজকে তানারি আউলাদ রুহুল আমিন সাহেব হুজুর তিনি আ দোয়া করবেন দোয়ার মাধ্যমে তারপরে আমরা ভিত্তি স্থাপনের জায়গায় পৌঁছবো সকলে বসে যান একটু তকবির তার না রাই তকবির দোয়া করুন এবার দোয়া হচ্ছে যে যেখানে বসে আছেন দাঁড়িয়ে আছেন সেখানে যেন দোয়া করেন সবাই বলুন দরুদ ইব্রাহিমী বলুন আত্বাহিয়া তো পড়ার পরে যে দরুদ পড়তে হয় আল্লাহুম্মা সাল্লি আলা ও জৌটা পড়ুন হ্যাঁ সবাই মিলে আমার সঙ্গে দরুদটা পড়ে নেন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ سيدنا মাওলানা